আমি আপনাদেরকে বিনীত যে হয়তো বা আমার মতে ছোট্ট একজন ব্যক্তির কথাগুলো শুনেও আহ একটা মেসেজও যদি নিতে পারেন তাহলে আপনার জীবন পরিবর্তন করা সম্ভব আসলে পরিবর্তন ওই ব্যক্তি হয় যে ব্যক্তি নিজেকে পরিবর্তন করার চেষ্টা করে কেউ কারো পরিবর্তন করতে পারে না আমার দ্বারা সম্ভব না কারো দ্বারাই সম্ভব না যদি আপনি নিজে নিজে পরিবর্তন হন তো প্রথমত সালাম উদ্দূর উদ্বেশ বিশ্ব মানবতার মুক্তির দূত জনাবে মোহাম্মদ রজা মুবারক এবং আরো সুক্রিয়া জ্ঞাপন করি মহান রবের যিনি আমাদের সবাইকে সুস্থ এবং ভালো রেখেছেন এবং আমরা যারা আজকে বিভিন্নভাবে বিভিন্ন দেশ থেকে ব্যস্ত থাকার কারণেও আজকে মিটিকে সম্পৃক্ত হতে পেরেছি এবং ডিএকসএন এর সাথে আছি বিজনেস করতেছি আলহামদুলিল্লাহ আর সবচেয়ে বড় কথা হলো এখানে যারা যুক্ত আছেন আমার প্রিয় লিডার প্রিয় মেন্টর জন্য দোয়া করবেন হয়তোবা তার একটা মেসেজ না পেলে আমি এখানে আসতেই পারতাম না তো এবার যে বিষয় নিয়ে কথা বলবো আমরা এখানে যারা যুক্ত হয়েছি উই আর নাও মেম্বার সবচেয়ে বড় পরিচয় হলো এটা আসলে আপনারা কোন পরিচয় বা কে কোথায় কোন পরিচয় নিয়ে এখানে আসছেন বা কি সেটা আমি জানি না আমার জানারও দরকার নাই উই আর মেম্বার আমরা সবাই ডিএকএন একজন সদস্য এন্ড উই আর ফ্যামিলি তো সো আমরা সবাই একই ফ্যামিলির মধ্যে আছি যে সুযোগটা ডিএক্সন করে দিয়েছে তো মাই ডিয়ার অডিয়েন্স আজকে যারা কথাগুলো শুনছেন ডিএক্সন আমরা যারা আসছি প্রথম ফাইনালি যে জিনিসটা আপনাকে উপলব্ধি করতে হবে সেটা হলো ড্রিম আসলে আপনার স্বপ্ন বাস কিনা আপনার স্বপ্ন দেখেন কিনা বা আপনি স্বপ্ন কি স্বপ্ন নিয়ে ডিএক্সন আসছেন বাট এই স্বপ্ন পূরণ করার জন্য আপনি রেডি কিনা তো প্রথমত আপনাকে অবগত হতে হবে আপনার ড্রিম সম্পর্কে আপনার মানে কি আমরা সবাই জানি জিম মানে হলো একটা মানুষের স্বপ্ন একটা আশা আর স্বপ্ন যদি না থাকে আশা যদি না না থাকে তাহলে গন্তব্য পৌঁছাইতে পারবেন আপনার নিজের আশাই নাই নাই স্বপ্নই বাস্তবায় করবেন কি বা বাস্তবায় কিভাবে করবেন আর দ্বিতীয় যে বিষয়টা হলো সেটা হলো বিলি মানে বিশ্বাস আসলে বিশ্বাস আপনাকে অবশ্যই করতে হবে কারণ আজকে দেখেন প্রবেন টকিং যদি বলি আমি এখানে আমাদের প্রিয় ম্যান্টোর নুরুল আফসার ভাই তুমি আসলে আপনাকে বিশ্বাস করতে হবে ওয়ান মিলিয়ন টাকা ইনকাম করে আমাদের নুরুল আফসার ভাই এবং তার ডাউনলাইন অসংখ্য পাইপলাইন পাইপলাইন আছে যারা যার পাইপলাইনে যারা আছে এবং তার ডাউনলাইনে যারা আছেন মেবি চার লাখ পাঁচ লাখ টাকা সাবহাও তারা তারা কিন্তু ইনকাম করতেছেন এটা কিন্তু প্রোভেন এটা আপনাকে বিলিভ করতে হবে যে ডিএক্সএনে আসলে এখানে আপনি আমি যে স্বপ্নটা নিয়ে আসছি আমি ডিএক্সন থেকে স্বপ্ন দেখি আমার এজ অনুযায়ী আমি ক্রাউন অ্যাম্বাসেডর হব তো ক্রাউন অ্যাম্বাসেডর হই বা না হই স্বপ্ন তো দেখেছি এবং এটা বাস্তবায়ন করার জন্য অন্তত ক্রাউন অ্যাম্বাসেডর না হতে পারলে ওয়ান মিলিয়ন টাকা ইনকাম করা সম্ভব কারণ এখানে নুরুল আফসর ভাই এখানে আহ ওয়ান মিলিয়ন টাকা ইনকাম করতেছে এটা বড় কথা বড় কথা হলো তার ডাউনলাইনে অসংখ্য ব্যক্তি আছে যারা পাঁচ লাখ চার লাখ টাকা ইনকাম করতেছে অলরেডি তারা কিন্তু দেখেন কেউ চার বছর তিন বছর পাঁচ বছর এর মধ্যে তাহলে ডিএক্সএম তো একটা লং টাইম ভিশনারি বিজনেস লাইফ টাইম বিজনেস আপনি মৃত্যুর আগ পর্যন্ত এখানে করতে পারবেন এমন না যে আপনার চল্লিশ বছর পঞ্চাশ বছর এলো গভর্নমেন্ট আপনাকে রিজাইন দিয়ে দিবে তাতো না আপনি এখানে আসছেন আপনি মৃত্যুর আগ পর্যন্ত বিজনেস করার সুযোগ আছে সো আমার ড্রিম এবং আমার স্বপ্নটা যদি আসলে শক্ত হয় আমি যদি এখানে একটা যে জিনিসটার উপর মাইন্ড সেট করতে পারি শক্ত করে তাহলে আমি এখান থেকে সফল হওয়া সম্ভব আর যে জিনিসটা হলো আপনাকে বিশ্বাস করতে হবে বিশ্বাস আপনাকে হতে হবে কারণ বিশ্বাস যদি আপনি ভিতরে অনুধাবন না করেন ইমপ্লিমেন্ট না করেন তাহলে বাস্তবিক করার জন্য আপনার জন্য ডিফিকাল্ট হয়ে যাবে এবার আসেন स्टार्ट योर বিজনেস বা স্টার্ট योर জার্নি আপনি বিজনেসে সবকিছু বিশ্বাস করছেন কোম্পানিকে বিশ্বাস করছেন ডিএক্সএন থেকে ইনকাম পাওয়া যায় এটাও বিশ্বাস করছেন এবং ডিএক্সএন এর অসংখ্য ব্যক্তি আছে সফল হইছেন এটাও রিয়ালাইজ করছেন এখন আপনি আপনার জার্নিতে স্টার্ট করবেন কিভাবে তো ডিএক্সএন আসলে কি प्रोवाइड করে কি দেয় ডিএক্সেন সাধারণত আপনাকে দিবে হেলথ ওয়েলথ হ্যাপিনেস তার মানে আমরা সবাই জানি যে ডিএক্সেনের ডিএক্সেনের সাথে যে রিলেটেড জিনিসটা আছে তিনটা জিনিস ইজ এ ভেরি ইম্পর্টেন্ট এনিবডি পার্সন যারা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আজকে মিটিং এ সম্পৃক্ত হয়েছেন গুরুত্বপূর্ণ তিনটা বিষয় যে আসলে কোন সেক্টর থেকে তিনটা বিষয় পাওয়া সম্ভব না যেটা ডিএক্সেন থেকে পাওয়া সম্ভব আপনি যদি কোনো জায়গায় চাকরি করেন হয়তো বা সেখানে অর্থ পাবেন কিন্তু সুস্বাস্থ্য আপনার জন্য নিয়ে আসবে না যদি কোনো হসপিটালে থাকেন বাট কোনো হসপিটালে জব করে সেখানে হয়তো আপনার সুস্বাস্থ্য দিকে সিকিউর থাকতে পারেন অর্থনৈতিক ভাবে আপনার সিকিউর না তার মানে কোনো না কোনো জায়গায় আপনার গাফলা আছে বাট কোনো না কোনো জায়গায় আপনার কি আপনার আহ আছে যে জিনিসটা বলবো তো ডিএক্সেন এমন একটা জিনিস আপনাকে দিবে সেই জিনিসটার মধ্যে আছে সকল কিছু সকল কিছু আছে এখানে স্বাস্থ্য আছে সুস্বাস্থ্য আছে স্বাস্থ্যই না যদি আমি স্বাস্থ্য বলি তাহলে ভুল হবে ডিরেকশন আছে সুস্বাস্থ্য মানে সম্পূর্ণ স্বাস্থ্যের অধিকারে যে সেই সুস্বাস্থ্য তার মানে আপনি ছেলে মোটা হতে পারবেন মেরা হতে পারবেন আপনি আপনার নিজের মানে ফিজিক্যাল স্ট্রাকচারটাকে আপনি যেভাবে আপনি তৈরি করতে চান যেটা বলে মেকানিজম সেটা আপনি ডিএক্সএন এর প্রোডাক্টের মাধ্যমে এটাকে তৈরি করতে পারবেন মাসাল তো এই জন্য ডিএক্সএন এর প্রোডাক্ট গুলো আমরা স্বাস্থ্যগত যদি বলি এটা ভুল ডিএক্সএন প্রোভাইড করে সুস্বাস্থ্য পাশাপাশি ওয়েলনেস তার মানে ওয়েলথ যেটা বলে যেটা ওয়েল যেটা বলে সেটা হলো সম্পদ তার মানে স্বাস্থ্য পাশাপাশি সম্পদ ও প্রোভাইড করে তিন হ্যাপিনেস একটা ব্যক্তির কাছে যখন সুস্বাস্থ্য বা সম্পদ থাকে ওই ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট সুখী আসলে এই স্বাস্থ্য সম্পদ সুখ সকল কিছুই আপনার জীবনের আহ বয়ে আনবে সে অমূল্য ইনগ্রেডিয়েন্টস দ্বারা তৈরি করে সেটা হলো ডিএকসএন এর প্রোডাক্ট ডিএক্সেন এর প্রোডাক্ট তো মাইডিয়ার বিজনেস পার্টনার আমরা যারা এখানে বিজনেসটা শুরু করেছি তো আমরা সবাই কিন্তু একটু ইমপ্লিমেন্ট করে যে সকল কিছু এই যে আপনার প্রথমত যে সুস্বাস্থ্যটা এটা কিন্তু প্রথম মেসেজ ডিএক্সএন এর প্রথম মেসেজটা হলো সুস্বাস্থ্য তো সুস্বাস্থ্যের সাথে রিলেটেড এবং ওয়েলনেস ওয়েলনেস বাট সাথে যে আপনার সম্পর্কটা সেইটাও আপনার প্রোডাক্টের সাথে হ্যাপিনেস এটা এটাও আপনার প্রোডাক্টের সাথে কারণ এই তিনটা কনজাস্ট শুরু হয়েছে আপনার একমাত্র আপনার স্টাডিটা মানে ইন্ট্রোডাকশন যেটা বলবো সেটা হলো প্রোডাক্ট তাহলে প্রোডাক্ট যদি আমি শুরু করি বিসমিল্লা করে আমার বিজনেস কোম্পানি আমাকে একটা সুযোগ দিছে সুযোগ দিছে কি ডিস্ট্রিবিউটার আমরা সবাই এখানে উই আর ডিস্ট্রিবিউটার আমরা এখানে প্রত্যেকের নাইন ডিজিটের একটা আইডি কার্ড পেয়েছি যেটার ডিস্ট্রিবিউশনের ক্ষমতা নট বাংলাদেশ যেহেতু আমি বাংলাদেশের কথাই বলবো আমি এখানে পেয়েছি বাংলাদেশই না ইন দ্য ওয়ার্ল্ড সারা পৃথিবীতে মানে যতগুলো কান্ট্রিতে বিজনেস বিজনেসটাকে প্রোভাইড করেছে যতগুলো কান্ট্রিতে প্রোডিউস করেছে ততগুলো কান্ট্রিতে আমার বিজনেস প্রসারিত হবে ইনশাল্লাহ তাহলে আমি বাংলাদেশে থেকে নাইন ডিজিট একটা আইডি কার্ডের মাধ্যমে ডিস্ট্রিবিউশনের ক্ষমতা পেলাম সমগ্র ওয়ার্ল্ডে আলহামদুলিল্লাহ একটা আইডি কার্ডের মাধ্যমে আর বর্তমানে রাইট নাও ডিএক্সেন ম্যানেজমেন্ট করে প্রায় দুইশোর অধিক দেশে কিভাবে কারণ কোম্পানির ছাব্বিশটা দেশে ফ্যাক্টরি আছে পনেরো হাজার অফিস আছে যেগুলো ডিস্ট্রিবিউশন ক্ষমতা করে রাখেন কোম্পানি নিজেই যার হাজার হাজার বিলিয়ন না ট্রিলিয়ন টাকা খরচ করে রাখছে কোম্পানি নিজেই ম্যানেজার থেকে শুরু করে ইলেকট্রিসিটি এবং কোম্পানির টোটাল উৎপাদিত পণ্য সমগ্র ভোক্তার কাছে কোম্পানি নিজস্ব সিস্টেমের মাধ্যমে এখানে আমি শুধু জাস্ট এখন সারা পৃথিবীতে সাড়ে সাতশো কোটি মানুষ আছে অল ওভার সবাই কনজুমার ডিএকশন একটা সিস্টেম মাত্র একটা ডিএকশন সিস্টেম মাত্র সেই প্রডিউস করার সিস্টেম করে রাখছেন ডিএক্সএন এর প্রোডাক্ট এটা ম্যানেজমেন্ট করে রাখছেন ডিএক্সএন প্রোডাক্ট ডিএক্সএন নিজেই আপনি হলেন ডিএক্সএন এর बिजनेসম্যান ইউ আর এ বিজনেস ম্যান তো ডিএক্সএন কি ডিএক্সএন হলো একটা বিক্রেতার মাধ্যম ডিএক্সএন বিক্রেতার মাধ্যম সারা পৃথিবীতে যারা সাড়ে 75 কোটি মানুষ আছে সবাই কনজিউমার দ্যাট मींस আপনি ডিএক্সএন এ রেজিস্টার ਕੀਤਾ গ্রাহক হিসেবে এবং এখানে আপনি নাম জারি করেছেন আপনি হইলেন এই ডিএক্সএন এর बिजनेসম্যান এবার আসেন বিজনেসম্যান বিজনেস ম্যানেজ করতে আপনার কত টাকার প্রয়োজন আপনি যদি চিন্তা করেন একটা ডিস্ট্রিবিউট করেন আপনার এরিয়া বা থানায় যদি কোনো কোম্পানির সাথে এগ্রিমেন্ট করেন মিনিমাম সাম হাও আট দশ বিশ লাখ টাকা আপনার লাগবে আর সেটা যদি জেলা জেলা পর্যায়ে হয় সেটা কত টাকা লাগতে পারে মাই ডিয়ার বিজনেস পার্টনার এটা অ্যানালাইসিস করবেন তো ডিএক্সএন আপনাকে এমন একটা চমৎকার অপরচুনিটি মিনিক্স বাংলায় যেটা বলে সুযোগ যেটা আপনাকে দিয়েছে সুযোগটাকে অবশ্যই অনেকে আমরা বোঝার চেষ্টা করি না আসলে কি জানেন যে আমাদের সাথে যে জিনিসটা কাজ করে সেটা সেলফিশও কিভাবে কারণ ব্রেন কখন নিজে নিজে কাজ করে না ব্রেন কিন্তু কাজ করে না ব্রেনকে কাজ দিতে হয় ব্রেনকে যদি আপনি এনজয় দেন এনজয় নিবে ব্রেনকে যদি আপনি ওয়ার্ক দেন ওয়ার্ক করবে আপনি যা দিবেন তাই নিবে কিন্তু নিজে থেকে কোনো কাজ করে না এই জন্য আমরা যারা ডিএকসনে আসছি ফাইনালি আপনাকে যত বেশি আপনি আপনার ব্রেইন কে কাজ দিবেন সে কিন্তু সে পরিমাণে কাজই করবে কিন্তু আমরা বাঙালি যারা আছি অনেকে আলসা আসলে আমরা অল্পতে বেশি পাওয়ার চেষ্টা করি বিধায় কিন্তু আমাদের এখানে আশাগুলো পূরণ হয় না যাই হোক আমি আবার বলবো যে ডিএকসন আমরা যারা আসছি প্রথমত স্পেসিফিক ইউর গোল তার মানে আপনি আগে আপনার গোলটা নির্ধারণ করেন যে আপনি কি চান ফাইনালি এবং ডিএক্সন থেকে আপনি কবে নাগাদ সফল হবেন বা ডিএক্সন থেকে আপনি কি পেতে পারেন সকল কিছুই কিন্তু আপনার উপর ডিপেন্ড করবে আপনি যদি সেই চাওয়া পাওয়া পূর্ণ করতে চান তাহলে সম্পূর্ণই আপনার কাজের মাধ্যমে এইভাবে আর আসেন প্রোডাক্ট নিয়ে কিছু কথা বলি যে আসলে এই বিজনেসটা কিভাবে শুরু করব বা কিভাবে আমরা এই বিজনেস থেকে সফল হতে পারি বা ডেভেলপ করতে পারি ফাইনালি ডিএক্সন প্রথম কাজ গুলা হলো আমরা এখানে যারা আসছি যে আসলে আপনি যখনই এই যে মিটিং যারা আমরা অনেকগুলো যারা অনেক বিভিন্ন প্রান্তে থেকে যারা কথা শুনছি যখনই আপনি ভালো বক্তা হতে পারবেন যখন আপনি শ্রোতা হতে পারবেন যদি ভালো শ্রোতা হতে না পারেন তাহলে বক্তা হতে পারবেন না কারণ আগে তো আপনাকে শুনতে হবে যদি আপনি না শুনেন তাহলে বলবেন কি করে এই জন্য এই ডিএক্সেন এর আপনি বিজনেস থেকে সফল হতে গেলে প্রথমত আপনাকে কি হতে হবে সেলসম্যান হতে হবে প্রথম আপনাকে সেলস করতে হবে সেলস আর এই সেলস এর সাথে জড়িয়ে আছে কি আপনার ক্যারিয়ার আপনার লাইবিলিটি আপনার প্যাসিভ আপনার রয়্যালিটি দেন আপনার সকল কিছু এই যে হেলথ ওয়েলথ হ্যাপিনেস সম্পূর্ণ তিনটা জিনিস এই আপনার সেলস এর সাথে জড়িত আছে এখন আমরা যারা এখানে অনেকে জয়েন করছি আইডি বানাইছি বাট আইডি বানাইছে আইডির এই ফিলোসফিটাকে আমরা বুঝতে পারছি বাট এই আইডির যে মিনিংসটাকে আমরা বুঝতে পারছি বাস্তবাই অর্থে এই জন্য না বোঝার কারণেই তো অনেকের এক বছর হয়ে গেছে এখন স্টার এজেন্ট অনেকে দুই বছর হয়ে গেছে এখন স্টার এজেন্ট বাট অনেকে তিন বছর হয়ে গেছে এখন স্টার এজেন্ট ভাই আপনি আইডির মর্মটাই বোঝেন নাই আপনাকে যদি আমি একটু গভীর ভাবে বলি যে উনিশশো সালে যখন স্কোয়ার কোম্পানি শুরু করে তার স্টার্ট বিজনেস আপনি কি জানেন আজকে স্কয়ার কোম্পানি প্রায় তেষট্টি দেশে তার মেডিসিন এক্সপোর্ট করে থাকেন বাংলাদেশে কনজুমার প্রোডাক্ট থেকে শুরু করে আপনি গইনেও শেষ করতে পারবেন না আর স্কোয়ার প্রোডাক্ট প্রত্যন্ত এলাকা যেসব এলাকায় আর গাড়ি ঘুরে ইলেকট্রিসিটিও নাই ওসব এলাকায় স্কোয়ার প্রোডাক্ট আছে তো এরকম প্রাণ কোম্পানি আর এফ এল কোম্পানি বেক্সমকো কোম্পানি অসংখ্য প্রোডাক্ট তারা কি করছে বিভিন্ন ছড়া আছে যেসব জায়গায় প্রত্যন্ত এলাকা প্রত্যন্ত অঞ্চলে স্কোয়ার কোম্পানির মালিক কিন্তু প্রথমত সেলসম্যান ছিল আপনারা সবাই জানেন এই সেলসম্যান থেকে বাজারে ব্যাগে করে ওপেন আর্ট যেগুলো প্রোডাক্ট গুলো সাধারণত কোনো অ্যালুয়েল ছিল কোনো কাবার ছিল না কমার্শিয়াল কোনো বক্স ছিল না শুধু অ্যালুয়েল ছিল তা বাজারে ব্যাগে করে বিভিন্ন দোকানে গিয়ে ডোর টু ডোর প্রোডাক্ট ডিস্ট্রিবিউশন করছে তারপরে কিন্তু তার সেলসম্যান থেকে কিন্তু প্রোডাক্ট পরিচিতির মাধ্যমে আজকে সমগ্র ওয়ার্ল্ডে তার জায়গা করে নিয়েছে আজকে দেখেন এখানে যারা লিডার আছেন আপনি যদি চিন্তা করেন আমি এখানে দিয়েছেন থেকে আগামী ছয় মাস আগামী এক বছরে আমি এখান থেকে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করব। এটা পসিবল এটা হান্ড্রেড পার্সেন্ট পসিবল কিভাবে পসিবল আপনি যদি আগামী ছয় মাসে অন্তত প্রত্যেক মাসে গ্যাস লিস্ট করে প্রত্যেক মাসে যদি ওয়ান পিপল পিপলকে আপনি যদি এই বিজনেস সম্পর্কে অবগত করেন তাহলে এক বছর এক হাজার লোক এখন এই এক বছর এক হাজার লোকই কিন্তু আপনার সিস্টেমে আসবে না এক বছর হয়তো বা আপনার একশো লোক আপনার দাওয়াতে আসছে কিন্তু একবার কি চিন্তা করছেন ওই একশো লোকের মাধ্যমে তারা পজিটিভ থিঙ্কিং যারা এই বিজনেসটা শুরু করবে একশো লোকের মাধ্যমে কত হাজার লোক তৈরি হবে আর আরেকটা বিষয় হলো যে আমরা এখানে বিজনেস থেকে সফল কেন না তার একটা হয় রিজন হলো যে আমি কতজন ব্যক্তিকে প্রোডাক্ট সম্পর্কে বলেছি কতজন ব্যক্তিকে বিজনেস সম্পর্কে বলেছি এটার উপর ভিত্তি করে কিন্তু আপনার বিজনেসটা তৈরি হবে কারণ এই বিজনেস প্রথম নেটটা কিন্তু আপনার থেকে ছড়াবে কারণ কোম্পানি বলছে সম্পূর্ণ লাভ এবং সম্পূর্ণ উৎপাদিত পণ্যের উপরে যে বেনিফিট টোয়েন্টি পার্সেন্ট দেন ছয় থেকে একাত্তর পার্সেন্ট লাভ বংশ এটা আপনাকেই দিবে বাট এটা আপনাকে ডিস্ট্রিবিউট করতে হবে কোম্পানি তো বলেই দিয়েছে যে এটার কোন ফার্দার আমি আপনাকে ওয়ান পার্সেন্টে দিব না যদি আপনি আপনার জায়গা থেকে অর্জন করে নিতে হবে দেন আমি আমার হান্ড্রেড পার্সেন্ট লাভ থেকে আপনাকে একাত্তর পার্সেন্ট আপনাকে আমি দিয়ে দিব সেটা আপনি অর্জন করে নেন কিন্তু আসলে কি জানেন কোম্পানি তো বলে দিছে কিন্তু কোম্পানি ভাষাটা আমরা অনেকে বুঝি নাই এই অনেকে বসে বসে জয়েন হয়ে চুপ করে বসে আছি বাস আমি একটা প্রোডাক্ট সেল করব একজন একজনকে বলবো বা বিজনেস সম্পর্কে অপরচুনিটি সম্পর্কে দিবো আর এটা যদি আপনার কাছ থেকে এটা ট্রান্সফার না হয় তাহলে বিজনেসের ট্রান্সমিশন হবে কিভাবে ট্রান্সফার তো আপনাকে করতে হবে আর বিশেষ করে হলো যে এই প্রোডাক্টটা প্রোডাক্টের মাধ্যমে ডিস্ট্রিবিউট করা হয়েছে সমগ্র পৃথিবী সারা ওয়ার্ল্ডে এই প্রোডাক্ট সম্পর্কে আপনাকে যে 100 প্রোডাক্ট আছে 100 প্রোডাক্ট সম্পর্কে আপনাকে জানতে হবে এমন কিন্তু না আপনাকে মিনিমাম আপনার যে কটা প্রোডাক্ট ভাল লাগে আটটা দশটা প্রোডাক্ট আপনাকে টোটালি চোজ করেন টোটালি মুখস্থ ছোটস্থ করেন এই ডিএক্সেন যে প্রোডাক্ট গুলো আছে তারপরে আপনি ফাইনালি এই ডিএক্সেন সিস্টেমটাকে প্রপার ওয়েজ বোঝার চেষ্টা করেন আপনার ড্রিম সম্পর্কে আপনার অবগত হন তারপর আপনি এটাকে বিলিভ করেন এবং এখানে একটা গোল সেটিং করেন গোল সেটিং মানে কি ওয়ান কাইন্ড অফ গোল হলো আপনার একটা লক্ষ্যমাত্রা লক্ষ্যমাত্রাটা হতে পারে সেটা ছয় মাস এক বছর দুই বছর আপনি যেভাবে নিয়েছেন এখন আসলে এই এই বিষয়গুলো আমরা নিজেকে রিয়ালাইজ করতে পারি না এবং এটাকে ইমপ্লিমেন্ট না করার কারণে আমার তিন বছর চার বছর লেগে গেছে এই ডিএক্সএন স্টারাইজন বা হতে কেন ভাই আপনি তো আপনার গোলটাই সেট করতে পারেন নাই আর এই টাইম বেশি লাগার কারণে অনেকে দেখে যে হতাশ বাট হতাশার মেসেজ দিয়ে নিজেকে গ্লানি নিয়ে চুপ করে বসে আছি বিশ্বাস করেন আপনি আপনার জায়গা থেকে যতটুকু এক্সিবিশন করবেন যতটুকু সামনের দিকে সো ফরওয়ার্ডিং হবেন আপনার বিজনেসটা কিন্তু তত বেশি এখান থেকে কি হবে রিচ হবে আসলে রিচ করার জন্যই কিন্তু আমরা অনেক সময় এইগুলা বুঝে অনেক সময় করি না তো মাই বিজনেস পার্টনার যে আসলে লিডার বাই এক্সাম্পল আপনি যদি ভালো বিজনেস করতে চান তাহলে ভালো লিডার হতে হবে আপনি যদি অনেকটাকে ইনকাম করতে চান তাহলে ভালো সেলসম্যান হতে হবে যদি আপনি অনেকটা ইনকাম করতে চান তাহলে আপনার অফলাইন বিশ্বাস করতে হবে দেন যদি আপনি ভালো একটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তৈরি করতে চান তাহলে কোম্পানি ফাউন্ডেশন সম্পর্কে আপনাকে জানতে হবে এই বিষয়গুলো আপনাকে ইমপ্লিমেন্ট যখন করতে পারবেন তখন আপনি হান্ড্রেড বাস্তবে করতে পারবেন কারণ ডিএক্সএন একত্রিশ বছর একটা কোম্পানি যেখানে আঠারো সতেরো মিলিয়ন পিপল এই কনজাস্ট আছে যে কনজাস্টের উইয়ার ফ্যামিলি তার মানে আমিও আপনি সবাই এই কনজাস্টের সাথে জড়িত আছি এর বাইরে কেউ নয় এর মধ্যে নয় ডিজিটের আইডি কার্ড নিয়ে যদি কেউ পাঁচ লাখ টাকা ইনকাম করতে এনি হাও আমি মাপুজ আগামী দুই বছর এক লাখ টাকা এক লাখ টাকা বাট দুই বছর আমি দুই লাখ টাকা পাঁচ লাখ টাকা ইনকাম করার ক্ষমতা রাখি এখন সেটা আমাকে কে বলে দিবে এটা কেউ বলে দিবে না আমাকে নিজেকে করতে হবে দেখছে সিস্টেম আপনার জন্য তৈরি আছে বাট কেউ এখানে সময় আপনার কাছে দিছে সময় আপনি পাচ্ছেন কেউ মুভি দেখতেছে আবার কেউ এই এক ঘন্টাকে সময় লাগিয়ে দশটা মিটিং করতেছে বিশেষ করে হলো আমরা যারা এখানে আছি দিতে পারি না দিতে জানি না বা না বিদায় কিন্তু আমাদের আসে আমি আপনাকে বলবো যদি আজকে নেন আগামী একটা বছর দেন সুন্দর করে লিখে নেন আগামী একটা বছর ডিএকশন কে দেন ডিএকশন আপনাকে মিনিমাম এক হাজার এক হাজার গুণ দিয়ে বেশি দিলে তার চেয়ে বেশি আপনি এই ডিএকশন থেকে পাবেন তার মানে আপনি দিতেই জানেন না নিবেন কিভাবে পৃথিবীর এমন কোন সেক্টর আছে যে আপনি দিবেন না সেখানে আপনি পাবেন বেশি সেই প্রত্যাশাটা যদি আপনি করেন তাহলে সেখান থেকে অ্যাক্সিডেন্ট হবেন আর ওই মারাত্মক খুব ঝুঁকি সম্পন্ন আপনি বাঁচতেও পারেন নাও বাঁচতে পারেন বর্তমানে প্রেক্ষাপটে আমি যদি বলি সমস্যার সমাধান আপনি খুঁজতে হয় তাহলে আপনার অর্থটা বিচার করতে হবে এটা প্রত্যেকে আমরা জানি বাজারে দ্রব্য মূল্য প্রতিনিয়ত দাম বাড়ছে এটা নিয়ে যদি আপনি বৈশা থাকে দ্রব্য মূল্য বাড়তেই থাকবে আর আপনি ঘরি ভতিই থাকবেন এটা কি কখনো সম্ভব পরিবর্তন কি আসবে না বিপদের দিকে যাবেন আপনাকে চিন্তা করতে হবে অর্থনীতি সমস্যার কারণে মানুষ বাড়বে প্রোডাকশন কমবে প্রোডাক্টের দাম বাড়বে এইটাই স্বাভাবিক কিন্তু আপনাকে অর্থ বাড়াতে হবে ইনকাম বাড়াতে হবে সিস্টেমকে কাজে লাগিয়ে তো আজকে আপনি ব্যক্তি যদি পাঁচ টাকা ইনকাম করেন অনেক ব্যক্তি হতাশ ও মাই গড ছয় হাজার টাকা দা প্রোডাক্ট কিনছি একশো টাকা দেড়শো টাকা পাইছি আমি তো নাই কিন্তু আপনি এটা বুঝলেন না যে আগামী এক বছর পরে আপনি নামেন দুলাল আবুল বাবুল ভাই আপনি এই ডিএক্সএন থেকে একশো ব্যক্তি আপনার সিস্টেমে কাজ করতে চান আলহামদুলিল্লাহ এই একশো জন ব্যক্তি ধরেন আপনার ডায়মন্ড এক হাজার লোক তৈরি হয়েছে নয় সময় গেছে একশো জন ব্যক্তি সিস্টেমে টিকে আছে একশো জন ব্যক্তি যদি নিজের প্রয়োজনে খালি কোয়ালিফাই থাকে কার্ডটা অ্যাক্টিভ করে মিনিমাম এক লক্ষ তিরিশ হাজার পয়েন্ট ভাই এখানে বিজনেসটা ক্যারিয়ার বলেন এখানে লাইবিলিটি বলেন এখানে জীবন পরিবর্তন বলেন আপনার সব পূর্ণ স্বপ্ন পূরণ করার জন্য যে জিনিসটা আছে সেটা হলো প্রোডাক্ট দেন পিভি কারণ প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কি আছে পিভি আছে এই পিভির সাথে আপনি কি আছে আপনার লাইফ আপনার ক্যারিয়ার আপনার যে নতুন প্রজন্মে যে আসছে তার 100 বছর লাইফ কে আগায় দিবে কারণ আপনি বর্তমানে হয়তোবা 40 বছর আমার বয়স 60 না বর্তমানে 38 সামহাউ আমার প্রায় 83 বছর রানিং কিন্তু দেখেন আমি সিনিয়রিস্টা ডায়মন্ড সো আমার যে শিশু বাচ্চাটা বর্তমানে তার বয়স ষাট বছর সে কিন্তু সিনিয়র ডায়মন্ড সে কমন কিছু কথাই আমরা কিন্তু ঘুরাই পেছিয়ে বলি কিন্তু আমি ডক্টর আমার বাচ্চা কিন্তু ডক্টর না তো কথা হইলো যে আমি আমার বাচ্চাকে দিয়ে যাব বাচ্চা যাবে তার সন্তানকে দিয়ে সন্তান যাবে তার সন্তানকে তার মানে নাতি থেকে পুতি তার মানে আমি আমার বাচ্চাকে বিয়েই করাই নাই সেই বাচ্চা বিয়ে করবে তার সন্তান হবে নাতি পুতি হবে তারাও এই সিস্টেমটা পাবে তাহলে চিন্তা করেন তারা একশো বছর আগে গেছে কিনা সিস্টেম আপনাকে আগায় দিছে কিনা এই একশো বছর আপনার নাম তদন্ত থাকবে যে আপনি অমুক বাট আপনার নাতিপতিক দেখেন আমার নানা আমার দাদা তারা মারা গেছে তারা ছেলে সন্তান বা তার নাতিনাতকর তাকে কিন্তু মনেও করে না কেন মনে করে না জানেন কারণ জমি সবই ঠিকই আছে খালি মালিকানা চেঞ্জ হয়ে গেছে কিন্তু এমন একটা সিস্টেম যেটা আপনি শেষ করতে পারবেন না প্রজন্ম টু প্রজন্মই আপনাকে দিয়ে যাবে ইনশাআল্লাহ আসলে ডিএক্সএন করতে হলে যে জিনিসটা দরকার সেটা হলো শক্ত একটা মাইন্ডসেট শক্ত একটা মাইন্ডসেট আর হলো বিশ্বাস আর আপনার কাজের অগ্রগতি আর কিছু কাজ আছে যেটা দেখা যায় যে সারা দিন কাজ করেন রেজাল্ট নাই সারা দিন কাজ করেন রেজাল্ট নাই অনেক অনেক স্টুডেন্ট আছে দেখবেন সারা দিন বড় পড়াশোনা করে সারা দিন রাত বড় পড়াশোনা করে রেজাল্ট নাই আবার কিছু স্টুডেন্ট আছে টাইম টু টাইম পড়াশোনা করে মেপে পড়াশোনা করে তাদের রেজাল্ট 100% কেন জানেন সে এটাকে বোঝার চেষ্টা করছে সে মুখস্থ করার চেষ্টা করেন সেটাকে বোঝার চেষ্টা করছে ডিএক্সএন এটা হলো বোঝার বিজনেস করার বিজনেস না আপনি ভালো করে বুঝেন দেখবেন আপনার এক মিনিটের মোটিভেশনে আপনার একজন ব্যক্তি জয়েন হয়ে গেছে এমন ব্যক্তি আছে আধা ঘন্টা পেসাল পড়ার কারণে আপনার সিস্টেমে জয়েন হয় নাই আরেকটা কথা হইলো যে জিনিসটা হলো যে ডিএক্সন করতে হলে আপনার লজ্জা থাকা যাবে না কারণ লজ্জা থাকা যাবে না তার কারণ কি জানেন আপনি কোনো ব্যক্তিকে যদি প্রোপোজ করেন ওই ব্যক্তি প্রথম মতো না বলবে কারণ সে ডিএক্সন জানে না দেখছে না প্রোডাক্ট জানে না দেখছে না লাইবিলিটি কি দেখছে না ক্যারিয়ার কি সে জানে না চিনে আপনাকে হয়তো আপনার মুভমেন্ট দেখে তার আপনাকে পছন্দ হয় না সে আপনাকে ডিনাই করে দিয়েছে কিন্তু আপনি যদি তারপরে আবার যান দ্বিতীয়বার গেছেন সে আপনাকে আবার অ্যাকসেপ্ট করে নাই তৃতীয়বার গেছেন অ্যাকসেপ্ট করে নাই চতুর্থবার গেছেন অ্যাকসেপ্ট করে নাই কিন্তু বিলিভ এন্ড ফোকাস এন্ড ইউ টার্গেট তার মানে আপনি বিশ্বাস করছেন আত্মবিশ্বাস রাখছেন কিসের উপরে আমি তাকে জয়েন করাবই বিশ্বাস করেন আইডিয়ার বিজনেস পার্টনার ওই ব্যক্তি হতে পারে আপনার জীবনে ফিউচার ক্রাউন এম্বাসাডার যাকে আপনি একবারের কারণে এখন থেকে চলে আসছেন দ্বিতীয়বার আর জান নাই কিন্তু আমাদের লজ্জা এ আমাকে না করে দিয়েছে আমি আর কাছে যাবই না না ভাই আপনি না বলছে না আবার ওর কাছে যাবেন আবার যাবেন যদি আপনারকে মনে হয় আপনার মনে হয় সে যোগ্য সে ডিএক্সেন আপনার সিস্টেম আসলে সে এখান থেকে ডায়মন্ড হবে এখান থেকে ভালো বিজনেস করবে তাহলে তাকে টার্গেট করেন একবার দুইবার পাঁচবার ছয়বার দশবার হলো যদি তাকে টার্গেট করেই থাকে তাকে জয়েন করাবি এটা আপনার চ্যালেঞ্জ এই চ্যালেঞ্জ কে যারা নিছে বাট এই চ্যালেঞ্জ কে যারা গ্রহণ করছে আপনি এখান থেকে শুধু সফলই হবেন না এমন কিছু হবেন যেটা আপনার এলাকায় না আপনার পুরো এরিয়ায় সারা পৃথিবীতে ইতিহাসের নাম জারি তৈরি করে রাখবেন তো আসলে এখানে যারা সম্পৃক্ত হয়েছেন বিজনেস কে করার মতো করেন প্রথমত ফাইনালি আমি কিছু অপশন এখানে দিয়ে গেছি প্রথম অপশন হলো এটাকে প্রথম কি করতে হবে আপনার আজকে থেকে একটা ড্রিম নিবেন যে আমি স্বপ্ন দেখেছি ডিএক্স থেকে সব হল ডায়মন্ড হবো সেটা কবে সেটা কবে একটু প্লিজ আপনি কমেন্ট বক্সে লেখেন তো আপনার ডায়মন্ড কবে হবেন সেটা কবে ডায়মন্ড হবেন সেটা লিখতে হবে স্পেসিফিক টাইম সে টাইমটা লেখেন কবে না ডায়মন্ড হবেন সেটা হলো আপনার ড্রিম আর বিশ্বাস করতে হবে আপনার কাজের উপরে যে আমি পারবোই আমাকে পারতে হবে এটা আপনার ব্রেনের কে দিতে হবে ব্রেন কে দিতে হবে ব্রেন কিন্তু খুব সেলফিশ যদি বলেন পারবেন না ব্রেইনפול ব্রেইন সাথে সাথে আপনাকে মেসেজ দিবে তুমি পারবে না এটা ভুলেও বলা যাবে না কারণ এই না বলাটাকে 1000 শয়তান আপনাকে তারা দিবে যে তোমার দ্বারা হবে না কারণ শয়তান কিন্তু মানুষের সবসময় নেগেটিভিটি চায় আর এইটাকে কখনোই দেওয়া যাবে না সবসময় অলওয়েজ পজিটিভ থিং পজিটিভ চিন্তা ভাবনা মানুষকে সফলতা দিকে নিয়ে যায় তাই সবসময় অলওয়েজ পজিটিভ থাকেন এবং পজিটিভ চিন্তা ভাবনা করেন এবং সফল কবে হবেন যে সফলতা সফলতার জন্য স্পেসিফিক একটা গোল নির্ধারণ করেন সেখানে একটা ড্রিম তৈরি করেন স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য কিছু কিছু ব্যক্তিকে মাত্র ছয় জন সিক্স পিপল সিক্স পিপল সিক্স পিপল অ্যারাউন্ড দ্য ওয়ার্ল্ড টার্গেট করেন তাকে তার সাথে বারে মেসেজ দেন তার সাথে বারে কথা বলেন এবং সেটাকে যদি আপনি না পেয়ে থাকেন সেটা যদি আপনি মনে করতেছেন যে না তার দ্বারা হবে না তাহলে কি নেক্সট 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 আপনি সারা পৃথিবীতে সাড়ে সাতশো সাড়ে সাতশো কোটি মানুষ আছে লোকের অভাব নাই আপনি যাকে চোস করবেন যাকে ভালো লাগবে আপনি ওকে নিয়ে এগিয়ে যান ইনশাআল্লাহ আশা করছি সফল হবেন সফল হবে না হবেন সফল হবেন সফল হবেন ইনশাআল্লাহ তো সকলের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল আমি আর কথা বাড়াইতে চাই না কারণ আমার এই সামান্যতম মেসেজ আমার সামান্যতম কথা আমার এই সামান্যতম ব্যক্তির যদি কোনো কথা আপনার ভালো লেগে থাকে তাহলে এটাকে কাজে লাগাবেন বিজনেস করতে গেলে আপনাকে একটু বেসরম হতেই হবে একটু সরম লজ্জা উঠাইতেই হবে যদি আপনার চোখে লজ্জা থাকে যদি আপনার সরম থাকে তাহলে ভাই এই ডিএক্সএন থেকে সফল হতে পারবেন না শরমকে লজ্জাকে উপরে ফেলে দিয়ে আজকে থেকে টোটালি মাইন্ডসেট করেন গোল সেট করেন ড্রিম দেখেন বিলিভ করেন বিশ্বাস করেন তারপরে দেখবেন আপনি এখান থেকে সফল হয়েছেন তার মানে আমি বলবো সে সময়টা কবে ডায়মন্ড কবে সোনার হরেন কবে কবে না খাতা আপনি ডায়মন্ড হবেন লেখেন খাতায় ডায়েরিতে লেখেন সেটার উপরে কাজ করেন ঘাম জড়ান এবং সেটাকে টার্গেট করেন সেই টার্গেট পূরণ করা না হওয়া পর্যন্ত আরেকটু পরিশ্রম বাড়াই দেন পরে গেছেন টায়ার লাগতেছে আবার উঠে দাঁড়ান একবার ডায়মন্ড হয়ে দেখেন সেটা সাতটা কতটুকু মজাটা কতটুকু ইনশাল্লাহ আপনি হবেন হবেই হবেন এতে কোনো সন্দেহ নাই ধন্যবাদ সবাইকে আসসালাম আলাইকুম গুড মর্নিং